আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেক কাস্টমারই আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে ভাই, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে কোন ল্যাপটপ ভালো হবে, যে ল্যাপটপটা দিয়ে আমরা professional graphics design, freelancing, outsourcing অথবা আমরা স্টুডেন্ট আছি, স্টাডির কাজ একদম পুরোটা কমপ্লিট করতে পারবো। অনেক স্টুডেন্ট আছেন যারা আসলে বলেন যে আমাদের স্টাডি কাজ পুরোটা কমপ্লিট করব, মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবো, এরকম কিছু ল্যাপটপ দেখান। তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad। আমরা আসলে এইচপি ডেলের তুলনায় Lenovo ThinkPadটাকে প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। এটার একটাই রিজন, Lenovo ThinkPad performance লংজিভিটিটা অনেক বেশি পাওয়া যায় আর ল্যাপটপগুলো দেখতে খুবই সুন্দর। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে outsourcing, freelancing, AutoCAD, three D Studio Max, তো এই টাইপের কাজগুলো আপনারা একদম স্মুথলি করতে পারবেন। পাশাপাশি কেউ যদি স্টাডির কাজে ইউজ করতে চান সেটাও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero আর এখানে হচ্ছে T four nine zero S। তবে আজকে ভিডিওতে আমরা T four nine zero সম্পর্কে জানবো। T four nine zero এসটা সরিয়ে রাখলাম। আপনাদের যদি T four nine zero S প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কনফিগারেশনটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যেটা eight three six five you, যার basic speed one point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা four point one zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। তো এখানে র্যামের স্লট দুইটা আছে, একটা স্লটে এইট জিবি বা ষোলো জিবি ইনক্লুড করা থাকে আর একটা স্লট ফাঁকা থাকে, সেখানে চাইলে আপনারা র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসাবে স্যামসাং এর M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা দুইশো ছাপ্পান্ন জিবির ক্যাপাসিটি, চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics পাচ্ছেন ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. যদি এখানে ষোলো জিবি র্যাম থাকে তাহলে আপনারা আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে একদম এটার এক্স্যাক্টলি কনফিগারেশন। বাকিটা আমরা একটু কোয়ালিটিটা দেখিয়ে দিব, কারণ এই ল্যাপটপগুলো বাজারে কিন্তু কালার করা পাওয়া যায়। যে ল্যাপটপগুলো কালার করা পাবেন সেই ল্যাপটপগুলো ডেফিনেটলি অনেক কম প্রাইসে বাজারে বিজ্ঞাপন হয়ে থাকে, সেখানে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিও কম পাবেন। আমাদের এই ল্যাপটপগুলিতে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার স্ক্রিন হিসাবে পাচ্ছেন আপনারা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি। আমি ল্যাপটপের স্ক্রিনটা এক হাত দিয়ে উঠানোর যদি চেষ্টা করি, আমার মনে হয় না এটা এক হাত দিয়ে উঠানো যাবে। আর এর সাথে কিন্তু আপনারা একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা প্রাইভেসি মোড। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমরা যদি এখন ক্যামেরাটা অন করি দেখবেন যে ক্যামেরাটা অন হচ্ছে না, প্রাইভেসি মোডে আছে। তো এই হচ্ছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা অন হচ্ছে না, প্রাইভেসি মোডে আছে। ক্যামেরাটা অন করতে হবে, এখান থেকে প্রাইভেসি মোডটা দিয়ে অন করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি। পুরো ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, fingerprint sensor, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি একটু আপনাদেরকে পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখিয়ে দিচ্ছি। ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর, গরম বাতাসটা বের হওয়ার জন্য এখানে হচ্ছে ল্যান পোর্ট। তার পাশাপাশি পাচ্ছেন আপনারা দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আরও একটা U S B port, H D M I port, headphone Jack এবং মেমোরি কার্ডের স্লট। ভিউয়ার্স, এই হচ্ছে এটার এক্স্যাক্টলি টোটাল কনফিগারেশন। চার্জার হিসাবে পাচ্ছেন সিক্সটি ফাইভ ওয়াটের একদম অরিজিনাল Lenovo ThinkPad charger. আর গিফট আইটেম হিসাবে পাচ্ছেন আপনারা একটা আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকে, সেক্ষেত্রে এই ল্যাপটপগুলোর স্ক্রিন রিপেয়ার করা থাকতে পারে, তার পাশাপাশি ভিতরে ব্যাটারি অরিজিনাল থাকে না। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলো কালার করা থাকে। তো এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরাই যে একদম ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করি আর সবাই হচ্ছে মানে আনফ্রেশ প্রোডাক্ট বিক্রি করে, এরকম ভাবার কোনো কারণ নাই, কারণ ভালো খারাপ মিলিয়ে সব জায়গায় আপনারা পাবেন। তবে আপনাদের দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।